আজকে আমি চলে আসলাম দাউদকান্দির বিখ্যাত সেই অপূর্ব ইকো ট্যুরিজম পার্কে। আর এই ভিডিওতে আমি তুলে ধরবো পার্কটির এক অজানা সৌন্দর্য। চলুন দেরি না করে উপভোগ করি আজকের এই ভিডিও। অপূর্ব ইকো ট্যুরিজম পার্কটি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার পুটিয়ার আদমপুর গ্রামে অবস্থিত। মাত্র বিশ টাকা খরচ করে আপনিও উপভোগ করতে পারবেন এই পার্কের সৌন্দর্য। পার্কটি জলাশয়ের একদম মাঝখানে গড়ে ওঠা। এই পার্কটির চারিদিকে শুধু জল আর সবুজ গাছপালার ছায়া। শান্ত পরিবেশে হারিয়ে যাওয়ার এক নিখুঁত ঠিকানা এই পার্ক। এই জলাশয়ের চারপাশে ঘুরতে পারবেন প্যাডেল বোটে চড়ে, আরো আছে রঙিন নাগরদোলা আর শিশুদের খেলার জায়গা। প্রকৃতির কোলে কিছুক্ষণ সময় কাটানো মানেই নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। আর অপূর্ব ইকো ট্যুরিজম পার্ক হচ্ছে সেই খোঁজের ঠিকানা। তার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি গাছের নিচে রয়েছে বসার জায়গা, যেখানে বসে এক টুকরো তাজা নিঃশ্বাস নিতে পারবেন। আমার মতন ভোজনবিলাসী মানুষের জন্য রয়েছে ফুচকা, চটপটি আর ফাস্ট ফুডের ব্যবস্থা। এই পার্কে সবচেয়ে বেশি ভিড় থাকে শুক্রবার এবং ধর্মীয় উৎসবগুলোতে, কারণ তখন থাকে ছুটির দিন। আর দাউদকান্দির মানুষের ছুটির দিন কাটানোর জন্য অপূর্ব ইকো ট্যুরিজম পার্ক হচ্ছে পারফেক্ট চয়েস।